হ্যালো গাইস, আপনারা সামনে আজকে নতুন একটা ব্লক ভিডিও নিয়ে আসলাম। আমি কোনো সময় ব্লক ভিডিও ছাড়ি না, যাই হোক আজকে একটা নতুন ব্লক ভিডিও নিয়ে আসলাম। আমি আজকে মনে করো যে বড়ই ভর্তা করতেছি, তাই এই যে দেখতে পাচ্ছ বড়ই, এই যে ছোট ছোট করে কাইটে তৈতাছে, এই যে মরিচ, পেঁয়াজ, বড়ই, যে টমেটোর সাথে লবণ আছে। আর এই যে দেখতে পাচ্ছ ফলতাছে, তিনি আমার বন্ধু, বেস্ট ফ্রেন্ড, কোচ, সবসময় জানকো এটাই। যাই হোক, বড়ই ভর্তাটা শেষ পর্যন্ত ব্লগ ভিডিওটা দেখে যাবেন। মনে করো যে বলতে বলতে হাত ব্যথা হয়ে গেছে, তাই এখন আমি বলতে যে আমি বলতে পারিনি, কোনো সময় এসব বলছি না। যাই হোক, এখন কয়েকটা বলি জিরাম, আপনাদের সাথে তখন পুরো ব্লগ ভিডিওটা দেখে। হ্যালো গাইস, এখন বড়ই ফলা শেষ, তাই টমেটো ফলতাছি। আর আপনারা ব্লগ ভিডিওটার সাথে সবসময় থাকবেন, দেখা যাক কি হয়। হ্যালো গাইস, এখন মনে বড়ই সরই সব মনোরঞ্জন ফলা শেষ, লবণ দিতাছে। এই যে এ মেয়ে লবণে তো মুড়া গের গুরুর। আচ্ছা যাই হোক, আমরা গুরুর মতন কিছুটা দেয়া যায়।
ওই লাপা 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 লারে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
মামা আবার তারা কিরম হয়েছে কয়ে দাও।
সেই সাপ।
এত স্বাদ কে?
হ্যালো গাইস, প্রায় ভর্তা খাওয়া শেষ। এখন মনে করুন বেশি জাল লাগতেছে। আর ভিডিওটা কেরম হয়েছে ফটাফট শেয়ার, লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেন জলদি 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফটাফট শেয়ার, কমেন্ট, লাইক করে দিবেন।
আর মোটা মোটা বিড়ি খাইবে।